Welcome to my back to my channel Polly City Housing. ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া বাজারের পাশে সিরাজনগর গ্রামে এই ছয় শতাংশে তিরিশ ফিট মেন রোডের সাথে ছয় শতাংশ একটি প্লট বিক্রি হবে, আপনি দেখতে পাচ্ছেন। এই সীমানাটা এই যে গাছ থেকে শুরু করে একদম রুট লেভেল জায়গা, মাটি ভরাট করা আছে। আর এই দেখতে পাচ্ছেন আপনার আশেপাশে বাড়িঘর। আর এই যে আপনার সীমানার অংশটা ছয় শতাংশ, ছয় শতাংশ জায়গাটা একদম রুট নিয়ে তিরিশ ফিট রুট নিয়ে এই আশেপাশে সুন্দর বাড়িঘর। এখান থেকে কলাইতে বাজার থেকে মাত্র পাঁচ মিনিট লাগে এই জায়গা আসতে, হাইটে আসতে পাঁচ মিনিট, রিক্সা এলে দুই তিন মিনিট লাগবে। প্রিয় ভাই বোনেরা আমার, ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে এই জায়গাটা অবস্থিত। তাই দেরি না করে আজ চলে আসুন আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের ঠিকানা, আমাদের অফিস ঠিকানা কলাতিয়া বাজার ডিম প্লাজা সংলগ্ন তিন পরশা জমি, নিট অ্যান্ড ক্লিন, কোনো ভেজাল নাই। যারা এই জমি কিনতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Polly City Housing. আমরা এই ছয় শতাংশ প্লটটি আজকে করলে কালকে বাড়ি করতে এখানে সাথে সাথে ভাড়া হয়ে যায়। এই আবারও দেখাচ্ছি প্লটটি, এই যে প্লটটা, মুখটা পঞ্চাশ ফিট স্কোয়ার জমি একদম। আর ওই যে দেখতে পাচ্ছেন আপনার স্কুল, পাশে স্কুল, একদম মাদ্রাসা, মসজিদ সব কিছু আছে, মাত্র হাতের নাগালে সব কিছু। প্রিয় ভাই বোনেরা আমার, যারা জমি কিনতে চান তারা আমাদের নাম্বার যোগাযোগ যোগ করবেন। ধন্যবাদ সবাইকে।